বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো প্রচণ্ড গরমে তেলাপিয়া মাছ ভুনা। সামান্য কিছু মশলা দিয়ে আপনাদেরকে লোভনীয় এই মাছ ভুনাটা টমেটো দিয়ে তৈরি করে দেখাবো। যেহেতু অতিরিক্ত গরম পড়ছে, আমরা অনেকেই মাছ ভুনাটা খেতে পছন্দ করি। মাছ ভুনাটা করতে গেলে জানি আমরা অনেক মশলা লাগে, কিন্তু আজকে যে মাছ ভুনাটা করব সামান্য একটু মশলা দিয়ে টমেটো দিয়ে লোভনীয় এই মাছ ভুনাটা তৈরি করে আপনাদেরকে ঝটপট দেখিয়ে দিচ্ছি আমি আমার মতো করে। আশা করি সবাই পাশে থাকবেন। মাছ ভুনাটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলা একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। যারা আপনারা সরিষার তেল খান আপনারা সরিষার তেলটা অ্যাড করবেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে মাখিয়ে রাখা এখানে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে আমি মাছটাকে মেখে রেখে দিয়েছিলাম, ওই ক্লিপটা দেখাইনি, এতে করে মাছের ভিতর লবণটা ঢুকে। আমি এক এক করে সবগুলো মাছ ভেজে দেওয়া দিয়ে দিচ্ছি। মাছটা নিচ সাইডটা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি মাছগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। তো মাছটাকে আমি একটু লালচে করে ভেজে আজকের এই মাছ ভুনাটা করব। যেহেতু আমি মাছটার মধ্যে মশলাটা সেরকম অ্যাড করব না, সেজন্য একটু লাল লাল করে মাছটাকে ভেজে নিব। এক এক করে সবগুলো মাছই উল্টিয়ে দিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। আজকের এই অল্প তেলে গরমের মধ্যে লোভনীয় এই মাছ ভুনাটা আপনারাও তৈরি করে নিতে পারেন। অন্যান্য মাছ দিয়ে, আমি তেলাপিয়া মাছ দিয়ে করছি। মাছটাকে আমি ভেজে উঠিয়ে নিয়েছি, যেহেতু আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ এখানে দিয়েছি পেঁয়াজ কুচানো। আপনার চাইলে পেঁয়াজ বাটাটা দিয়েও এই মাছ ভুনাটা করতে পারেন। তো আমি আজকে এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করব না, এখানে আমি দিয়ে দিচ্ছি হলো শুধু পেঁয়াজ কুচানোটা, আর এখানে হাফ চামচ রসুন বাটা দিচ্ছি। এখানে আমি আর বাটা মশলা অ্যাড করব না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেজন্য আমি একটু মশলা দিয়ে কিন্তু জাস্ট রসুন বাটাটা দিয়ে আজকের এই লোভনীয় মাছ ভুনাটা করবো। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দুটো মিডিয়াম সাইজের টমেটো লম্বা স্লাইস করে দিয়েছি, তিন চারটি কাঁচামরিচ। গরমের মধ্যে অল্পযুক্ত মশলা শরীরের জন্য অনেক পছন্দ, খুবই পছন্দ হয় আমাদের সবারই, আর আপনারাও পছন্দ করবেন। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। অনেকেই আছে মাছ ভুনাটা খেতে পছন্দ করেন, অতিরিক্ত মশলার জন্য খেতে চান না, আপনারা চাইলে এভাবে ট্রাই করে খেতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো আমি তেলের পরিমাণটাও আজকে একটু কম দিয়েছি, যেহেতু এতটাই গরম পড়েছে, আসলে আমরা সবাই হাঁপিয়ে উঠেছি গরমের যন্ত্রণায়। তো আজকে যে মাছ ভুনাটা আপনারা চাইলে গরম গরম ভাতের সাথে লোভনীয় মাছ ভুনাটা ট্রাই করতে পারেন। তো আমি মাছ ভুনাটা করে নিচ্ছি। এখানে মশলাটা কষিয়ে আসার পরে এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করব না, এই মশলাটার মধ্যে কিন্তু আমি মাছটাকে ভুনা করে নেব। তো মাছগুলোকে আবার উল্টিয়ে দিচ্ছি। এই টমেটো অল্প মশলায় মাছ ভুনাটা আপনারাও কিন্তু এই গরমে ট্রাই করে খেতে পারেন। আশা করি এই মাছ ভুনাটা দিয়ে ভাত খেলে আপনাদের অত বেশি একটা খারাপ লাগবে না, যেহেতু এখানে সামান্য একটু রসুন বাটা অ্যাড করেছি। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে নামিয়ে নেব।
আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। আমার মাছ ভুনাটা তো হয়ে গিয়েছে। অল্প একটু রসুন বাটা দিয়ে এবং টমেটো দিয়ে সুস্বাদু এই মাছ ভুনাটা আমি কিন্তু ঝটপট করে নিচ্ছি। আপনিও চাইলে ট্রাই করে খেতে পারেন এবং পরিবার পরিজন এবং অতিথি আপ্যায়ন ট্রাই করে করতে পারেন। যারা একেবারে মশলা খেতে অপছন্দ করেন, আমি আশা করব তাদের জন্য আজকের এই মাছ ভুনাটা একেবারে পারফেক্ট। এই গরমে আপনারা এই গরম গরম ভাতের শেষে সুস্বাদু এই মাছ ভুনাটা যে কোনো মাছ দিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। যারা মশলা অতিরিক্ত খেয়ে খেয়ে থাকেন তারা কিন্তু এই মাছ ভুনাটা খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।